দর্শক, কি হচ্ছে এখন? ভারতে থেকে ভারতে খেয়ে পাকিস্তান জিন্দাবাদ। এই ভিডিওটা দেখুন, তারপরে বলো।
ক্যামেরার সামনে দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি ভারতের বদনাম করে যাচ্ছিল, সমানে বলে যাচ্ছিল এটা ভারতের একটা চক্রান্ত, ভারত ইচ্ছা করে করছে, পাকিস্তানের কোনো হাত নেই।
এই ব্যক্তিটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে কন্টিনিউ ভারতের বিপক্ষে কথা বলছিল, ভারতের আর্মিদের বিপক্ষে কথা বলছিল, ভারত মুর্দাবাদ বলছিল, পাকিস্তান জিন্দাবাদ বলছিল। এই ব্যক্তিটা শিয়ালদা স্টেশনে এই ঘটনাটা ঘটছিল, সেখানে এরকম এরা কি বলবো, নিজের দেশের বদনাম করতে এদের খুব ভালো লাগে, নিজের দেশের বদনাম করতে এদের খুব ভালো লাগে। হ্যাঁ, পাকিস্তান জিন্দাবাদ বলছিল শিয়ালদা স্টেশনে, ভাবো। সেখানকার লোকগুলা ভাবছিল যে পাগল টাগল হবে, কিন্তু তো রিয়াল, এ তো বড় পাগল। তো এখন তাকে খুব মারধর করা হয়েছিল, ওকে এমন মার মারা উচিত ছিল, মুখ টুক ভেঙে দেওয়া উচিত ছিল। মূর্খামির কথা বলছো। আমাদের ইন্ডিয়ার, আমাদের জওয়ানকে, আমাদের আর্মিকে বলছে যে আমরা নাকি ছলনা করছি, এটা ভারতেরই চক্রান্ত, এই কথাটা বলছিল। তো কেন মার খাবে না ও? এটা নাকি ভারতেরই চক্রান্ত, তাহলে মার কেন খাবে না? তোমরাই বলো এই কথাটা।
একদম তো শিক্ষা টিক্ষা কিছু শিখেনি। আমার মতে এর ঠ্যাং হাত দুটোই ভেঙে দিয়ে একে পুরো সারা জীবনের জন্য একটু করে রেখে দেওয়া উচিত ছিল। এই খুব খারাপ একদম চক্রান্ত। তো দর্শক, এই ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি ভারতের বদনাম করে যাচ্ছিল, সমানে বলে যাচ্ছিল এটা ভারতের একটা চক্রান্ত, ভারত ইচ্ছা করে করছে, পাকিস্তানের কোনো হাত নেই, পাকিস্তান বেচারা নিরীহ একজন। তারপরে আমরা ব্যাপারটা ভেবেছিলাম কোনো পাগল ছাগল হয়তো, ব্যাপারটা ইগনোর করছিলাম, কিন্তু ও কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে প্রধানমন্ত্রী নামে গালাগাল দিয়ে যাচ্ছে, সময় গালাগাল। এবার একটা আমরা ভারতীয়, এখন যা সিচুয়েশন তৈরি হয়ে আছে এই মুহূর্তে আমরা জানি যে আমাদের সৈন্যরা কিভাবে নিজেদের প্রাণ নিয়ে খেলছে এবং আমাদের জন্য লড়ছে। বেচারা নিরীহ একজন। তারপরে আমরা ব্যাপারটা ভেবেছিলাম কোনো পাগল ছাগল হয়তো, ব্যাপারটা ইগনোর করছিলাম, কিন্তু ও কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে প্রধানমন্ত্রী নামে গালাগাল দিয়ে আছে, সময় গালাগাল। এবার একটা আমরা ভারতীয়, এখন যা সিচুয়েশন তৈরি হয়ে আছে এই মুহূর্তে আমরা জানি যে আমাদের সৈন্যরা কিভাবে নিজেদের প্রাণ নিয়ে খেলছে এবং আমাদের জন্য লড়ছে। তারপরে কন্টিনিউয়াসলি পাকিস্তানের সুনাম করে যাচ্ছে, পাকিস্তান জিন্দাবাদ, ভারতীয় সৈন্যদের বলছে মুর্দাবাদ, ভারত মুর্দাবাদ। সেখানে আমরা কি করে থাকতে পারি? আমাদের এখানে সবাই ভারতীয় এবং আমরা সবাই তার একটা আমরা প্রতিকার করেছি, একটা প্রতিবাদ করেছি এবং আমরা বুঝিয়েছি এটা যেটা ভারতবর্ষ, এখানে থাকতে গেলে ভারতের হয়ে থাকতে হবে।
আপনারা নিজের চোখে শুনে
আমি নিজের কানে শুনেছি এবং আমি প্রথম দিকে ইগনোর করেছিলাম, আমি প্রথম দিকে ইগনোর করেছিলাম।
দেশের অবস্থা তো এমনিতেই খারাপ,
লোডিং করা রয়েছে ক্যামেরাতেও এক মিনিট, আমি
মানে এখানে কতজন দেখেছেন প্রায়?
তার থেকে এরা আরো বেশি।
এখানে প্রায় সবাই দেখেছে। প্রথমে আমরা কিচ্ছু বলিনি ওখানে।